আসসালামু আলাইকুম, শফি আহমেদ স্টুডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন যে সিরিজটা চলছে সেটা হচ্ছে Adobe Illustrator full course ফ্রিল্যান্সিংয়ের জন্য। আর আজকে হচ্ছে প্রজেক্ট ক্লাস 4। আজকে আমরা দেখব BMW, এই যে দেখতে পাচ্ছেন লোগোটা, এটা কিভাবে বানাবেন এবং এখানে দেখছেন রুবির একটা লোগো আছে, সেটা কিভাবে বানাবেন। তো চলুন একদমই সিম্পলি আমরা দেখে নিই। প্রথমে আমি যেটা করব, এখান থেকে BMWটা আমি বানানোর চেষ্টা করব। প্রথমে এখান থেকে রেক্টেঙ্গেল টুল থেকে ইলিপস টুলটা নিব এবং এই মাঝখান থেকে আমি অল্টারে চাপবো, তারপর ক্লিক করে এভাবে টান দিব এবং টান দেওয়ার সময় অল্টারে তো আগেই চেপেছিলাম, তারপর শিফটে চেপে দিব, তাহলেই এভাবে প্রপোর্শনালি বড় হবে। এই যে দেখতে পাচ্ছেন এটার মতো একটা নিয়ে নিলাম। সো এটা হয়ে গেল, এটা নিয়ে নিলাম এবং এটাতে আমি স্ট্রোক দিয়ে দিব। স্ট্রোক দিয়ে দিব হচ্ছে একদম এই কালারটাই দিয়ে দিব, স্ট্রোক এরকম সাদা সাদা একটা স্ট্রোক দিয়ে দিচ্ছি। স্ট্রোকের ভ্যালু বাড়িয়ে দিচ্ছি, স্ট্রোকের ভ্যালু বাড়িয়ে দিচ্ছি এবং এটাকে আর একটু হ্যাঁ দিয়ে দিলাম এবং স্ট্রোকের ভ্যালুটা আমি আন্দাজ মতো একটু বাড়িয়ে দিলাম, বেশি হয়ে গেল। সো এটা যখন করবেন তখন কিন্তু আপনি এই সিস্টেমটা বুঝে বুঝে করবেন এবং এটার ফিলটা যেটা দিব সেটা হচ্ছে এই ব্ল্যাকটা, এই ডাবল ক্লিক করছি, ব্ল্যাক দিয়ে দিলাম। এবং এখানে কিন্তু শুধু ব্ল্যাক না, এখানে আসলে মানে এখানে গ্রেডিয়েন্ট ইউজ করা হয়েছে। আচ্ছা, গ্রেডিয়েন্টটাও দিয়ে দিচ্ছি। এখান থেকে গ্রেডিয়েন্টে ক্লিক করছি, তারপর এখান থেকে উইন্ডোতে ক্লিক করে গ্রেডিয়েন্টে চলে আসবেন। এই যে গ্রেডিয়েন্ট, এই গ্রেডিয়েন্টের প্যানেলটা আপনি এখানে চলে আসবে, অথবা উপরে কিন্তু এখানেও আছে, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে যে কোনো জায়গা থেকে তিনটা জায়গা আছে, উপরে আছে, এইখানেও একটা আছে, এইখানেও একটা প্যানেল আছে, দেখতেই পাচ্ছেন। সো বন্ধুরা, এখানে গ্রেডিয়েন্টে ক্লিক করার পর যেটা বলছিলাম, এখানে তারপরে এখানে এই সব জায়গা তো আছেই। এখন আমি যেটা করবো, এখান থেকে এই লিনিয়ার গ্রেডিয়েন্টটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে এই কালারটা দিয়ে দিব হচ্ছে সরাসরি ব্ল্যাক এবং এইখানে এই যে দেখতে পাচ্ছেন গ্রেডিয়েন্ট স্লাইডারটা আছে, এটাকে এই আরো এই পাশে দিয়ে দিব, এই পাশে দিয়ে দিব এবং এই পাশেরটা সাদাই থাকবে। এটা হয়ে গেল। এবং আমি এখন ক্লিকটা করব হচ্ছে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত। এটা উল্টা হয়ে গেছে, আমাকে ওই পাশ থেকে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি হয়ে গেল। এখন আমি এটাকে বাস এটা রেখে দিলাম। এখন আমি যেটা করব, এইটাকে সিলেক্ট করব, তারপর আমরা চলে যাব হচ্ছে এখানে অবজেক্ট, তারপর পাথ, তারপর হচ্ছে অফসেট পাথ। এখানে চলে আসলে আপনি যে বৃত্তটা দেখুন এটা কপি হবে, কিন্তু যে বৃত্তটা আমি এখানে সিলেক্ট করেছিলাম সেটা কিন্তু কপি হবে। এখন এটাকে আমরা বড় করব না ছোট করব? এই মুহূর্তে দেখুন এটা বড় আছে, এখন আমরা যদি ছোট করতে যাই, এই যে ছোট করতে পারবো। এখন আমার ছোট কতটুকু করতে হবে সেটা কিন্তু আমি এখানে মাউসের সাহায্যে ছোট বড় করতে পারছি, সেটা কিন্তু আমার কন্ট্রোলটা আরও বেশি রয়ে গেল। সো এখানে দেখতে পাচ্ছেন যে এটা মোটামুটি চলে এবং এইখানে আমি যেটা করছি এতটুকু রেখে আমি এখানে ওকেতে ক্লিক করছি, এই যে দেখতে পাচ্ছেন এটা চলে আসলো। এখন আমি যেটা করব, এই যে ভিতরের যে অংশটা আছে সেই অংশটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে গাইড থেকে এইখানে একটা গাইড নিয়ে আসবো। এই যে মাঝখানে আমি কন্ট্রোল সেমিকোলনে চাপছি, তাহলে গাইডটা শো হবে। এই যে গাইডটা শো হচ্ছে, উপরেরটা কেটে দিচ্ছি, গাইডটাকে রাইট বাটনে ক্লিক করে আনলক করলাম এবং গাইডটা সিলেক্ট করে ডিলিট করে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে এটা, এবং এই পাশের গাইডটাকে আমি এই মাঝখানে নিয়ে আসবো।
এই যে দেখতে পাচ্ছেন একদম মাঝখানে আছে। মাঝখানে কি কারণে এনেছি সেটাও আমি বলছি আপনাদেরকে। সো প্রথমেই আমি যেটা করব, এইখান থেকে এই যে এই মুহূর্তে যে এটা আছে, এখানে দেখতে পাচ্ছেন অবজেক্টটা আছে, সেটাকে প্রথমে ডিভাইড করতে হবে, ভাগ করতে হবে আমাকে। ভাগ করার জন্য আমি যেটা করবো, এখান থেকে চলে আসবো হচ্ছে রেক্টেঙ্গেল টুলে। রেক্টেঙ্গেল টুল চলে আসবো এবং রেক্টেঙ্গেল টুলে চলে আসার পরে আমি এইখান থেকে একটা দেখতে পাচ্ছেন এঁকে দিলাম একটা আমার রেক্টেঙ্গেল, এবং এইখান থেকে আমি যেটা করব, এইখানের যে স্ট্রোকটা আছে এটাকে নান করে দিব এবং সেমভাবে এই জিনিসটাকে আমি যেটা করছি এইখান থেকে কপি করছি, কপি করে এটাকে আবার রোটেট করলাম, করার পরে এটাকে এই পাশে আরেকটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটা দিয়ে দিলাম। এখন আমি যেটা করব, এই যে ভিতরের এটাকে সিলেক্ট করব, এটাকে সিলেক্ট করব, এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখুন কয়টা, এইটাকে সিলেক্ট করেছি, তারপর শিফটে চেপে রেখে এটাকে সিলেক্ট করেছি, শিফটে চেপে রেখে এটাকে সিলেক্ট করেছি। এই তিনটাকে সিলেক্ট করার পরে এখানে যদি পাথফাইন্ডারে এসে এই ডিভাইডে ক্লিক করি, পাথফাইন্ডার যদি আপনি না পান তাহলে কিন্তু অবশ্যই আপনি এখান থেকে উইন্ডো থেকে ক্লিক করে এখানে পাথফাইন্ডার লেখা আছে এটা নিয়ে আসবেন। এখান থেকে ডিভাইডে যদি আমি ক্লিক করি সবটা কিন্তু ডিভাইড হয়ে গেছে। এখন আমি কি করব, এখানে ক্লিক করব, রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ করব, তারপরে ডাইরেক্ট সিলেকশন অথবা সিলেকশন টুল দিয়ে এটাকে সিলেক্ট করে এটাকে ডিলিট করে দিলাম, এটাকে সিলেক্ট করে এটা ডিলিট, এটা সিলেক্ট করে এটা ডিলিট, এটা সিলেক্ট করে এটা ডিলিট। এখন আমার এখানে কিন্তু চারটা আছে, চারটা কীরকম আছে আমি দেখাচ্ছি। এটাতে ক্লিক করছি, আইড্রপারে ক্লিক করে এই কালারটা দিলাম, তারপর আবার এটাকে সিলেক্ট করে আইড্রপারে ক্লিক করে এই যে সাদা কালারটা দিলাম, হয়নি, এটাকে ক্লিক করে সিলেক্ট করলাম, তারপর আইতে মানে আপনার কিবোর্ডের যে I button আছে সেটাতে চাপলেই আইড্রপারে যাবে, এই সাদা কালারটাতে ক্লিক করলে এটা পিক হবে। আবার যদি আমি চলে যাই হচ্ছে সিলেকশন টুলে, এটা সিলেক্ট করলাম, তারপর আইড্রপারে গিয়ে এটাকেও সিলেক্ট করে দিলাম। আবার চলে যাচ্ছে হচ্ছে আইড্রপারে সিলেকশন টুলে, সিলেকশন টুলে গিয়ে এটাকে সিলেক্ট করছি, I A চাপ দিয়ে আইড্রপারে যাচ্ছি, অথবা এখানে ক্লিক করলে হবে, এটাকে সিলেক্ট করে দিলাম। আচ্ছা, হয়ে গেল। এখন আমি আবার কন্ট্রোল সেমিকোলন দিয়ে আমার যে গাইডগুলো আছে সেগুলো হাইড করে দিলাম। বন্ধুরা, এখন আমরা যেটা করব, এখান থেকে এই বড় যে এটা আছে বৃত্তটা, এটাকে সিলেক্ট করব, তারপর চলে যাব অবজেক্ট, তারপর পাথ, তারপর অফসেট পাথ, অফসেট পাথে চলে যাব। এইখান থেকে আবার ওই আগের মতো করে এইখানে যে অফসেট পাথের যে ভ্যালুটা আছে এটাকে বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিলে দেখতে পাচ্ছেন যে এটা বাড়ছে, এখানে দিয়ে দিলাম। এবং এইখানে যেটা করছি, হ্যাঁ এতটুকু রাখছি এবং রেখে আমি ওকেতে ক্লিক করছি, তাহলে নতুন একটা আমার কিন্তু এখানে বৃত্ত এখানে তৈরি হবে। সো ক্লিক করলাম, এই যে তৈরি হয়ে গেল। এবং এখন এইটাকে আমি যেটা করব, এখানে যে আমার গ্রেডিয়েন্টটা দেওয়া আছে এটাকে নান করে দিব এবং এইখানে যে কালারটা আছে এটাকে আমরা স্ট্রোকের কালারটাকে একদম কালো করে দিচ্ছি, কালো করে দিব। এবং এইটাকে আমি স্ট্রোকটাকে আমি কমিয়ে দিব হচ্ছে অনেক বেশি, হ্যাঁ অনেকটা কমিয়ে দিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা শেডও কিন্তু এখানে তৈরি হয়েছে, যে দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু এটার মধ্যেও রয়েছে। আচ্ছা, এখন হচ্ছে BMW লেখাটা কিভাবে লিখবেন। BMW লেখাটা খুবই সহজ, এটার জন্য যারা করতে পারেন আপনি এইখান থেকে এই যে মাত্র যেটা আমি এইখানে অফসেট পাথ করে আরেকটা ডুপ্লিকেট করেছিলাম সেটাকে অল্টারে চেপে রেখে কপি করে নিচে নিয়ে আসবেন। সেই যে নিচে নিয়ে আসলাম, আসার পরে এটাকে এই ফিলটাকে নান করে দেন, তারপর এটাকে অন্য একটা কালার করে দেন, দিলাম। আমরা কিন্তু আগে শিখেছিলাম যে টাইপ অন এ পাথ, এই যে টাইপ টুলে এসে এই যে টাইপ অন এ পাথ এটাতে চলে আসবেন, এটাতে চলে এসে এখানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি লিখে দেবেন BMW। অনেক ছোট, মানে ফন্ট অনেক ছোট হয়ে গেছে, এটাকে কন্ট্রোল এ দিয়ে এই যে অল সিলেক্ট করলাম, তারপর এখান থেকে অথবা উপর থেকে এই জায়গাটা থেকে আমরা এখানে টাইপ করে দিব হচ্ছে কত, 10 ইঞ্চি, 10 ইঞ্চি। এখন বাইরে একটা ক্লিক করবো, এই যে দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে ফন্টের যে নামটা আছে এটা ছাড়া আমি অন্য ফন্ট দিব, যেমন লাতু ব্ল্যাক দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু লেখাটা অনেক বড় হয়ে গেছে। এই লেখাটাকে এখন আমরা এখানে সিলেক্ট করে এখান থেকে আমরা কমাতে পারবো, যেমন এখান থেকে আমি 7 দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে হচ্ছে যে ওই সিস্টেমে বানাতে হবে আর কি, যে ওইটার মাপে আনতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে এটা আছে, এটাকে আমরা ডাবল ক্লিক করছি, ডাবল ক্লিক করে এইখানে স্পেস দিচ্ছি 2 3টা, এখানে স্পেস দিচ্ছি 3টা, 3টাকে বেশি হয়ে যায়, 2টা করে দিই, 2টা করে দিলাম। এবং এই যে বৃত্তটা আছে এটাকে রোটেট করব, রোটেট করার পরে এটাকে নিয়ে আসবো এখানে, এখানে, এবং এটাকে আরও অনেক ছোট করতে হবে, সেটার জন্য এই শিফটে চেপে রেখে এটাকে ছোট করব। এই দেখতে পাচ্ছেন শিফটে চেপে রেখে ছোট করলাম, এবং আরও ছোট করতে হবে, শিফটে চেপে রেখে আরও ছোট করতে হবে। এরপরে এটাকে টান দিয়ে এই বরাবর নিয়ে আসতে হবে, এবং কালারটা হচ্ছে আমি পরে চেঞ্জ করে দিচ্ছি, এবং এটাকে আরেকটু যদি বড় করে দিই আমার মনে হয় ভালো হবে, চেঞ্জ করে দিব। কালারটা চেঞ্জ করবো কিভাবে, জাস্ট এখান থেকে চলে আসবো হচ্ছে কালারে, এই কালারে এই যে দেখতে পাচ্ছেন সাদা, এই সাদারে দিয়ে দিলাম, এই যে সাদা হয়ে গেল। এবং এটাকে যদি ড্রপ শেডো দিতে চান তাহলে এখানে রাইট বাটনে ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করবেন, তারপর এখানে ইফেক্টে চলে যাবেন, তারপর এখানে চলে আসবেন হচ্ছে আপনি, তারপর এখানে চলে আসবেন হচ্ছে স্টাইলাইজ, এখানে এসে ড্রপ শেডোতে ক্লিক করবেন, এই যে ড্রপ শেডো এখানে চলে আসছে। এখানে যদি আপনি একটু বাড়িয়ে দিতে চান, অপাসিটি যদি বাড়িয়ে দিতে চান, এবং এদিক সেদিক এখানে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে ড্রপ শেডোটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ওকেতে ক্লিক করে দিবেন, এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেল বিএমডব্লিউর লোগো। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা BMW logo আপনারা নিজেরাই বানাতে পারবেন। সো ডিজাইন ততক্ষণ পর্যন্ত করবেন যতক্ষণ না পর্যন্ত আপনি নিজে স্যাটিসফাই হন, কারণ আপনি যদি নিজে স্যাটিসফাই না হন তাহলে কিন্তু আপনি কাস্টমারকে কখনোই স্যাটিসফাই স্যাটিসফিকেশন আপনি দিতে পারবেন না। সো সবটাকে সিলেক্ট করবেন, রাইট বাটন ক্লিক করে গ্রুপ করবেন এবং সেভ করে রেখে দিবেন। এইটাকে কিন্তু আপনি এক্সপান্ড করবেন না। যদি আপনি কখনো গ্রেডিয়েন্ট ইউজ করেন তাহলে যদি এক্সপান্ড করেন, অবজেক্টে ক্লিক করে এক্সপান্ড করেন, তাহলে কিন্তু সব নষ্ট হয়ে যাবে। এক্সপান্ড অ্যাপিয়ারেন্সে গিয়ে এক্সপান্ড করলে কিন্তু গ্রেডিয়েন্ট নষ্ট হয়ে যাবে। যে ডিজাইনে গ্রেডিয়েন্ট ইউজ করবেন সেখানে আপনি কখনোই এক্সপান্ড করবেন না। তারপরে হচ্ছে এটা রুবি। চলুন এটা কীভাবে করবেন সেটা দেখে নিই। এটাও একদম সিম্পল। আমরা চলে যাবো হচ্ছে রেক্টেঙ্গেল টুলে, তারপর চলে যাবো পলিগন টুলে। এখন পলিগন টুলে এসে আমরা যেটা করবো, এখান থেকে একটা পলিগন আমরা এঁকে দিব, এঁকে দিলাম। এখন এই পলিগনটাকে দেখতে পাচ্ছেন যে এই কালারটা আছে, আমরা চলে যাচ্ছি আমাদের কালার পিকারে এবং এই কালারটা নিয়ে নিলাম। এবং আমি যেটা করছি এটাকে একটু রোটেট করে দিচ্ছি, এইভাবে এইভাবে রোটেট করে দিচ্ছি এবং এইটাকে এই পাশে নিয়ে এসে এটার সাথে মিলিয়ে দিলাম এবং নিচের দিকে শিফটে চেপে ধরে ক্লিক করে টান দিচ্ছি, এটার পরিমাপে হয়ে গেল, একদম অ্যাকুরেট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবং এটা ক্লিক করে টান দিয়ে এখানে নিয়ে আসলাম। বন্ধুরা এখন আমরা যেটা করব, এখানে ক্লিক করব, ক্লিক করে এটার যে স্ট্রোকটা আছে এটাকে নান করে দিব, স্ট্রোকের আমার দরকার নেই। তারপর আমাদের থাকবে হচ্ছে ফিল, এখানে ক্লিক করছি। এখন এই ফিলটাকে আমরা গ্রেডিয়েন্ট ইউজ করব, এখানে গ্রেডিয়েন্টে ক্লিক করব, লিনিয়ার গ্রেডিয়েন্টে চলে আসবো এবং এখান থেকে আমি যেটা করছি, এখানে কালার কিন্তু দেওয়া আছে মোটামুটি, এইখানে ক্লিক করব, ক্লিক করে কালার পিকার থেকে এই কালারটা নিয়ে নিব এবং এখানে ডাবল ক্লিক করে এবং একদম ব্ল্যাক কালারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি এখানে চলে আসলাম, এখানে চলে এসে এখানে আমি ক্লিক করে এটাকে দিয়ে দিচ্ছি। সো যদি দেখতে পাচ্ছেন এটা দেওয়া হয়ে গেল, এটা দেওয়া হয়ে গেল, এখানে রাখলাম, এটা এখানে, হ্যাঁ এটা হয়ে গেল। এখন আমরা কি করব, এখানে যে রুবি মানে এটাতে যে ডায়মন্ডটা আছে সেটা কিভাবে বানাবো সেটা হচ্ছে একটা প্রশ্ন, সেটা আমরা দেখিনি। প্রথমে ডায়মন্ডটা একটু আলাদাভাবে বানাচ্ছি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা এখানে রেখে দিলাম। ডায়মন্ডটা বানানোর জন্য কন্ট্রোল সেমিকোলনে চাপবেন, আপনার যে গাইড আছে সেগুলো হাইড থাকলে শো হবে। তারপর আপনি যেটা করবেন, এখান থেকে একটা গাইড, তারপর এই পাশ থেকে রোলার থেকে একটা গাইড, রোলার হচ্ছে কন্ট্রোল আর দিবেন তাহলে এই রোলারটা শো হবে। এখান থেকে একটা গাইড, এখান থেকে আরেকটা গাইড, এখান থেকে আরেকটা গাইড এবং এখান থেকে আরেকটা গাইড, এই পর্যন্ত এইরকমভাবে একটা ফরম্যাট আপনি সাজিয়ে নেবেন এরকমভাবে। এখন এটা কেন সাজালেন সেটা কিন্তু এখনই বুঝতে পারবেন। এটা সাজানোর কারণ হচ্ছে আপনার মাপগুলো যাতে একদম অ্যাকুরেট হয়। এখন আমি যেটা করব, এখান থেকে এটাকে আরেকটু নিচেই দিচ্ছি, হ্যাঁ। এখন এখান থেকে আমি যেটা করব, এখান থেকে এই পলিগনে ক্লিক করব, এই রেক্টেঙ্গেল টুল থেকে পলিগন, তারপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর ক্লিকটা ছাড়বো না, না ছেড়ে আমার কিবোর্ডের যে অ্যারো বাটনগুলো আছে এটা নিচের বাটনটাতে চাপবো, দুইটা তিনটা চাপ দিলে এই যে ত্রিভুজ চলে আসবে। তখন আমি এখানে একটা ত্রিভুজ আঁকবো। প্রথমে এই ত্রিভুজটার যে কোনো একটা কালার দিয়ে দিলাম, তারপর এটাকে রোটেট করব। এটা হচ্ছে একটা ধাপ। এটাকে ছোট করার কারণটা আমি আপনাদেরকে বলছি, এটা ছোট করে নিলাম, আচ্ছা গেল একটা। এখন এইটাকে আমি যেটা করব, এখানে অবজেক্টে ক্লিক করব, পাথে ক্লিক করব, তারপর অফসেট পাথে ক্লিক করব, অথবা আপনি যেটা করতে পারেন কন্ট্রোল সি কন্ট্রোল এফ সেটাও দিতে পারেন। তারপর এখান থেকে আমি যেটা করছি, এখান থেকে একদম 0 0 ইঞ্চি, মানে একদম মানে এটার উপরেই বসবে সেরকম রাখছি। রাখার পরে এখানে ওকেতে ক্লিক করে দিচ্ছি। অথবা এখন আমি এটাকে যেটা করব, আমি চলে যাব হচ্ছে, দাঁড়ান, ওই এই যে নিচে যেটা আছে এটাকে ক্লিক করে কন্ট্রোল 2 দিলাম, দিলে এটা লক হয়ে যাবে। এটা লক করা দরকার আছে। আর এবং এইটাকে আমি এখন যেটা করব, এখানে রাখবো, রাখার পরে এখানে ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করব, এই দুইটা অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করব। প্রথমে হচ্ছে কন্ট্রোল সেমিকোলন দিয়ে আমার যে গাইডগুলো আছে সেগুলো হাইড করে নিলাম। তারপর এখানে ডাইরেক্ট সিলেকশন থেকে এই উপরের দুইটা অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করলাম। তারপর এখানে স্কেল টুলে চলে আসতে হবে, যে স্কেল টুল। এখন কি করব, এই স্কেল টুলে এসে এইখানে ক্লিক করে শিফটে চাপবো, চেপে ধরে আমি কি করলাম, এতটুকু নিয়ে আসলাম। আচ্ছা, এতটুকু নিয়ে এসে আমি কি করলাম, এখন ছেড়ে দিলাম। এখন কি হলো দেখেন তো, সুন্দর একটা কিন্তু সুন্দর একটা ইয়া হয়ে গেল। এখন এইটাকে যেটা করবো, রাইট বাটনে ক্লিক করব, ট্রান্সফর্মে ক্লিক করব এবং এখানে রিফ্লেক্টে ক্লিক করব। রিফ্লেক্টে ক্লিক করার সময় এখান থেকে হরিজন্টালে ক্লিক করতে হবে এবং এইখান থেকে প্রিভিউ অন আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে কপিতে ক্লিক করতে হবে। সো কপিতে ক্লিক করার সাথে সাথে এরকমভাবে দেখতে পাচ্ছেন যে এটা কপি হয়ে গেল। এইটাকে টান দিয়ে এই উপরের দিকে নিয়ে আসতে হবে। এইখানে যখন ইন্টারসেক্ট হবে তখন আবার ছেড়ে দিব, এই যে ইন্টারসেক্ট হলো। এখন কি করব, এই উপরেরটাকে আমরা ক্লিক করে নিচের দিকে নিয়ে আসবো, এইভাবে নিচের দিকে নিয়ে আসবো, এতটুকু নিয়ে আসলাম। এই যে এতটুকু নিয়ে আসলাম, এখন আমাদের কি কাজটা করতে হবে সেইটাই হচ্ছে প্রশ্ন। এখন দেখুন এখানে একটা কাজ আছে, কন্ট্রোল সেমিকোলন দিচ্ছি, আমার কিন্তু আবার গাইডগুলো শো হচ্ছে, গাইডগুলো শো হলো। আমার এই গাইডটাকে এই পর্যন্ত নিয়ে আসলাম। এখন এখানে যেটা করব, এখানে রাইট বাটনে ক্লিক করব, তারপর এখানে ট্রান্সফর্মে ক্লিক করব, এখানে রিফ্লেক্টে ক্লিক করব, তারপর হরিজন্টাল এটাতে ক্লিক করব, এখানে কপিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন একটা কপি হলো। এই কপিটাকে নিয়ে আসতে হবে হচ্ছে এই পাশে, এই পাশে একদম মানে ইন্টারসেক্ট করাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ইন্টারসেক্ট হলো। এখন যেটা করব, এইটাকে আবার ক্লিক করে কপি করে এই পাশে নিয়ে আসবো, এই ইন্টারসেক্ট হলে আমরা ছেড়ে দিব। এখন আমাদের যেটা করতে হবে, এই যে এইটা এবং এইটা, এই দুইটাকে আবার মানে এক করতে হবে। প্রথমে এটাকে করছি, রাইট বাটন ক্লিক করছি, ট্রান্সফর্মে ক্লিক করছি, এখানে রিফ্লেক্টে ক্লিক করছি, এটাকে কপিতে ক্লিক করছি, এইটাকে আমরা নিয়ে আসবো হচ্ছে এই জায়গাটাতে। দেখুন এই জায়গাটাতে ইন্টারসেক্ট করিয়ে দিব। সো এটা ইন্টারসেক্ট হয়ে গেল এবং সেম জিনিসটাকে আমরা কপি করে এই পাশে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন ইন্টারসেক্ট হয়ে গেল। এখন এই যে দেখতে পাচ্ছেন এই যে দুইটা, এই নিচেরটা তো লক হয়ে আছে, রাইট বাটনে ক্লিক করব এবং এইখানে যেটা করব আনলক পলিগন। এখন এই দুইটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে শিফটে চেপে রেখে নিচের দিকে টান দিব, এটার এই যে দেখতে পাচ্ছেন একুরেটলি ইন্টারসেক্ট হলো। তারপরে আমরা যেটা করব, এই নিচেরটাতে ক্লিক করব, ক্লিক করে এখানে আইড্রপার থেকে গিয়ে এই কালারটা দিয়ে দিব, এই কালারটা। সো এখন আমরা যেটা করব, এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এইটা যতটুকু আছে এর চেয়ে এটা কিন্তু বড় হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এটা সুন্দর লাগছে না। সেজন্য আমরা যেটা করব, এইটাকে ছাড়া বাকি এই ভিতরেরটাকে শিফটে চেপে রেখে এটা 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 সবগুলোকে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে গ্রুপ করব এবং কন্ট্রোল 2 দিয়ে দিব। তাহলে কিন্তু এটা দেখতে পাচ্ছেন যে মানে সবটা গ্রুপ হয়ে গেল এবং সবটা মানে লক হয়ে গেছে। এবং এটাকে সিলেক্ট করে অন্য একটা কালার দিয়ে দিব এবং এটাকে রাইট বাটনে ক্লিক করে অ্যারেঞ্জে ক্লিক করে ব্রিং টু ফ্রন্টে নিয়ে আসলাম। এখন যেটা করব, এই আমার যে ডাইরেক্ট সিলেকশন টুল আছে এটা দিয়ে এই উপরের দুইটা অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করে এখানে স্কেল টুলে চলে যাব। স্কেল টুল থেকে গিয়ে এটাকে ক্লিক করে শিফটে চেপে রেখে টান দিয়ে এটাকে মিলিয়ে দিলাম, ইন্টারসেক্ট হয়ে গেল, বাস হয়ে গেল। এখন আমি যেটা করব, এখান থেকে এটাকে সিলেক্ট তো আছেই, এটাকে আইড্রপারে ক্লিক করে এই কালারটা দিয়ে দিলাম। এবং এখানে কিন্তু অবশ্যই গ্রেডিয়েন্ট ইউজ করতে হবে, নইলে আসলে বোঝাই যাবে না। যেমন আমি সবটাকে রাইট বাটন ক্লিক করে আনলক করে দিচ্ছি। প্রথমে হচ্ছে এটা রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে দিচ্ছি। প্রথমে এইটাকে যেটা করব, এখান থেকে গ্রেডিয়েন্টে ক্লিক করব, তারপর এখান থেকে আবার লিনিয়ার গ্রেডিয়েন্টে চলে আসবো। এইখানে এসে এই কালারটাতে ক্লিক করে আইড্রপারে গিয়ে এই কালারটা দিলাম এবং এই পাশটাতে আমার একটু কালো রাখবো, এটাতে ডাবল ক্লিক করছি এবং এখানে কালো দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে আবার ক্লিক করছি, ক্লিক করে না এইভাবে না, হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ এরকম। তারপর এইটাতেও ক্লিক করছি, আবার গ্রেডিয়েন্টে ক্লিক করছি, এইবার আবার এটাতে লিনিয়ার গ্রেডিয়েন্টে ক্লিক করছি। সো এটার কালারটা হচ্ছে একটু অন্যরকম হবে, এরকম হবে। সো গ্রেডিয়েন্টে ক্লিক করার পরে এইখানে ওইটা বসিয়ে দিলাম এরকম। তারপরে এই সবগুলোকে সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে গ্রুপ করতে হবে, তারপর এটাকে ছোট করতে হবে, তারপর এটা এই মাঝ বরাবর আনতে হবে। এটা মাঝ বরাবর আনতেছি, এটাকে প্রথমে এখানে রাখলাম, তারপর কন্ট্রোল সেমিকোলন দিয়ে আমার গাইডগুলো মানে শো করছি, গাইডগুলো কেটে দিচ্ছি, গাইডগুলো দরকার নেই। এখান থেকে ক্লিক করে এর মাঝখানে একটা গাইড আমি আনতে হবে এখন, এইখানে আরেকটা আনতে হবে হচ্ছে এইখানে, এইখানে একদম মাঝখানে আছে। এখন এই রুবিটাকে আমরা যেটা করব এখানে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিব এবং এইখানে যদি কিছু লেখার দরকার পড়ে আমাদের লিখে দিতে পারবো আমরা। এইখানে যদি লিখি টাইপ টুল দিয়ে RUBY Ruby, তারপর এটাকে ছোট করে দিলাম, কালার চেঞ্জ করে কি করলাম সাদা, এটাকে মাঝখানে বসিয়ে দিলাম মাঝখানে, এবং রাইট বাটনে ক্লিক করে এটাকে ক্রিয়েট আউটলাইন করে দিচ্ছি, ক্রিয়েট আউটলাইন করে দিলাম এইখানে, এবং এটা ছোট করতে হবে আরও, তারপর নিচে আমরা যেটা করবো একটা স্টার টুল আঁকবো, সেটার জন্য রেক্টেঙ্গেল টুলে গিয়ে এই যে স্টার টুল, এখানে একটা স্টার আঁকতে হবে, হ্যাঁ স্টার। তারপর আমি ফিল করে দিচ্ছি হচ্ছে এই কালারে, ও না কালার গ্রেডিয়েন্ট চলে আসছে এই কালারে, এটা মাঝ বরাবর আর একটু ছোট করতে হবে এটাকে, এটা এখানে থাকলো। এবং এখানে EST 1800 আমরা যেটা করছি এখানে টাইপ টুলে গিয়ে আবার এখানে EST 1800, এবং এইটাকে একদম প্রথমে কালার চেঞ্জ করছি সাদা, তারপর একদম রাইট বাটনে ক্লিক করছি, এখানে ক্রিয়েট আউটলাইনে ক্লিক করছি এবং এইখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই লোগোটা সুন্দরভাবে হয়ে গেল। সো বন্ধুরা, আশা করছি এই ধরনের যে লোগোগুলো আছে সেগুলো আপনারা বানাতে পারবেন। আজকে প্রজেক্ট 4-এ আপনাদেরকে BMW এবং এই যে রুবির যে এটা ছিল লোগোটা ছিল সেটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।